জীবের প্রজনন একাদশ অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ দুইটি চিত্রের মধ্যে আজকে পুংগ্যামেটোফাইটের উৎপত্তি ধাপসমূহ চিত্রের মাধ্যমে তুলে ধরব। এক্ষেত্রে প্রথমে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। ঠিক একইভাবে চারটি বৃত্ত অঙ্কন করে নিব এবং প্রথম বৃত্তটিকে হালকা রাবার দ্বারা মুছে নিয়ে এবং তার বাহিরে ছাপ অনুযায়ী খাঁজ কাটা খাঁজ কাটা করে এঁকে নেব। ভিতরের অংশে কাঁঠালের বাহিরের অংশের মতো দাগ দিয়ে দিব এবং পরের বৃত্তটিকে না মুছে বাহিরে খাঁজ কাটা খাঁজ কাটা দিয়ে দেব এবং ভিতরের দিকে একটি এবড়ো থেবড়োভাবে বৃত্তাকার গোল আঁকবো এবং দুটো নিউক্লিয়াস সুন্দরভাবে এঁকে নেব। পরবর্তী স্টেপে আমরা আগের বৃত্তের মতো বাহিরে খাঁজ কাটা দিয়ে দেব। এক্ষেত্রে এই দিকে একটি নালিকা বের হবে, সেই নালিকাটি অঙ্কন করতে হবে এবং নালিকার ভিতরে দুটো নিউক্লিয়াসকে দিয়ে দিতে হবে। এবার পেন্সিলের সাহায্যে বাহিরে হালকা করে দাগ দিয়ে ফোঁটা দিতে হবে। চতুর্থ বৃত্ততে ঠিক একইভাবে এখানে একটি বড় নালিকা বের করে চারপাশে খাঁজ কাটা খাঁজ কাটা দিয়ে দুটো নিউক্লিয়াস এবং সাথে আগের মতো করে হালকা হালকা দাগ দিয়ে তারপর সেখানে বৃত্ত দিয়ে দেব, ফোঁটা দিয়ে দেব।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।